বর্ষার শুরুতেই ভোগান্তি নকশালবাড়ি বাগডোগরার নতুন পাড়া এলাকায়। বেহাল নিকাশি ব্যবস্থা। 2 মাস আগে নিকাশি নালা বানানো হলেও তা অর্ধসমাপ্ত হয়ে পড়ে রয়েছে। ফলে বৃষ্টির জল জমে জলমগ্ন বাড়ি ঘর থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ফলে বন্ধ হয়ে পড়ছে বাচ্চাদের স্কুলে যাওয়া। গৃহবন্দী হয়ে পড়েছে প্রায় 20টি পরিবার। দীর্ঘদিন ধরে একই সমস্যা, ফলে ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ বাড়ছে, দেখা দিচ্ছে চর্মরোগও। অভিযোগ, প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
সমস্যা আর কি, বাড়ি থেকে বেরোতেও যায় না বৃষ্টির দিন, বাচ্চাদের জলের মধ্যে সেন্টারে আসতে পারে না, দুনিয়ার জল সেন্টারে তো দেখতেছি বাইরে কত জল, আসলে পরে যে অসুখ হচ্ছে, জ্বর সর্দি কাশি, দুনিয়ার পোকা ঘুরে জলের মধ্যে, কিছুই তো বলে না, আসে খালি ঘুরে চলে যায়। এর আগে বললো যে 2 গাড়ি বালু ফেলাবে, তাও ফেলেনি, ওরকম করেই ফেলায় রাখছে জল টল। আর বাচ্চাদের অসুখেরও তো বিষয় না, সর্দি কাশি জল রাইগেই আছে।
পঞ্চায়েত এসে বলতেছে এই যে মাটি ফেলবে, কোথায় মাটির কোনো ব্যবস্থাই নেই। ড্রেন তো ওরকমই দিছে, দেখো আবার জল ড্রেনে, কোনো জল তো যেই না, ওই যে বেরোয় যাচ্ছে। ঘরবন্দি সবাই, ঘর থেকে কেউ বেরোতে পারি না, মানে ঘরের মধ্যেই সব সময়। কতক্ষণ থাকবে বাচ্চারা ঘরে? আমরা চাচ্ছি এই জলের ব্যবস্থা, জলটা একটু কিছু ব্যবস্থা করে দিক, বাস, এর থেকে আর কিছু চাই না।
প্রতিদিন এই জল পাড়িয়েই আসতে হয়, বাচ্চাদের আসতে হয়, মায়েদের আসতে হয় খাবার নিতে। আসে ওনারা, কিন্তু জল পাড়িয়েই আসতে হয়। জলটা বেরোলেই আমাদের আর কোনো সমস্যা নেই।
এলাকা নিচু হওয়ায় এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। বর্ষা পেরোলেই কাজ শুরু হবে। সাময়িকভাবে রাস্তায় মাটি ফেলে আপাতত ব্যবস্থা গ্রহণের আশ্বাস পঞ্চায়েত সদস্যের। অপরদিকে ঘটনাস্থল পরিদর্শন করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস উপপ্রধানের।
আমি যাই দেখি, যতটা চেষ্টা করব আমি যে পরিষেবা দেওয়ার জন্য। আর যত সম্ভব যখন গাড়ি ঘোড়া বন্ধ, যদি পারি আমি যে কোনো হোক 2 গাড়ি বা 3 গাড়ি একটা মিশেলি ফেলার ব্যবস্থা করব।
এই বছরটা ওদের একটু কষ্ট হবেই। আইসিডিএস সেন্টারটা নিয়ে আমরা দেখি চিন্তা ভাবনা করছি, ওইটা আমাদের বাচ্চাদের খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, এই জলের দুই একদিন একটু কষ্ট হচ্ছে, আমরা ওটা একটা কী করে সমাধান করা যায় ওটা স্পটে গিয়ে দেখে একটা সমাধানের চেষ্টা করতে হবে। যেহেতু জায়গাটা নিচু না, স্বাভাবিক কারণেই বর্ষার সময় এই সমস্যাটা হচ্ছে গত কয়েক বছর থেকে। কিন্তু সেই সমস্যাটাতে সমাধান করা রাতারাতি সম্ভব এই কারণেই, যেই জায়গাটা নিচু সেখানে অত সোলিংটা উঁচু করা এটা বাস্তবের পক্ষে খুবই কঠিন।
সব মিলিয়ে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে নতুন পাড়া এলাকাবাসীদের। কবে ফিরে তাকাবে প্রশাসন, সেই দিকে তাকিয়ে স্থানীয়রা। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.